গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে এক বক বক করতে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, আর আজকে কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে একটু ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। তো সকালবেলা আমি এসেছি হচ্ছে তোমার দাদাভাইয়ের রেনকোটটাকে মুছতে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো, রেনকোটটা একদম ভিজে গেছে। আর রেনকোটটা ভিজে অবস্থায় একদমই রাখা যাবে না, যেখান থেকে কেনা হয়েছিল বলে দিয়েছিল। তো মুছে রাখতে হবে সব সময়, জল যাতে এর মধ্যে না থাকে। তো ওই জন্য মুছে দিচ্ছি। আর মোছাটাই আমার বেকার হয়ে যাবে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আবার রেনকোটটা তো পরতেই হবে। তো প্রথমে বৃষ্টি হচ্ছিলো না, সেই জন্য বলে মুছে দাও, আমি ব্যাগে ঢেকে নেবো। তো মা তারপর দেখছি আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, মুছে ভালো করে রেনকোটটাকে আমি পাট করে দেবো। আর সকালবেলা আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এবারে শ্রেয়াংশীর জন্য খিচুড়ি করে দেবো।
জল আনতে যাচ্ছি, এই যে। কিরে কোথায় এসছিস? যা ঘরে যা, মামাম পড়ে যাবে, স্লিপ খাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আগে মানুষ চারতলা পাঁচতলা ঘর অনায়াসেই সিঁড়ি চড়ে চলে যেত, ঠিক আছে? পাশেই যে বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংটা হচ্ছে সাততলা পাঁচতলার মতো এই বিল্ডিংটা, তাতেই লিফট লাগানো, ভাবতে পারছো? তিন চারতলা মানুষ হেঁটে হয়ে গেছে, তিন চারতলা মানুষ হেঁটে যেতে পারবে না, মানে সিঁড়ি দিয়ে যেতে পারবে না, লিফটে যাবে। কি ভাগ্য, হ্যাঁ, টাকা থাকলে। পান্তা বাজা হয়ে গেছে, চলো চলো, আমারও হয়ে গেছে। পান্ডা বাচ্চাকে আদর করে দিয়েছো? মামাম রোদ উঠেছে, জামা কাপড়গুলো আজকের প্রচন্ড রোদ উঠেছে, জামা কাপড়গুলো ভালো করে মেলতে পারবো। যেগুলো শুকায়নি বাইরে যাকে দড়ি টাঙিয়েছিলাম সেখানে দিয়ে দেবো। এই যে এখানে সব এগুলো আছে, ভিজে ভিজে যেগুলো সেগুলো নিয়ে নে, মানে মোটা প্যান্ট যেগুলো আছে। হ্যাঁ করে কাঁদছে। চলো চলো, বেশি কিছু নেবো না, যেগুলো সুমনের যেগুলো দরকার সেগুলোই নেবো আর কি, মানে ওর যেগুলো আর কি সেগুলোই নেবো, কারণ ওর এগুলো দরকার, না শুকালে অসুবিধে। সব ভিজে, সব ভিজে। কিরে মামা কোথায় যাচ্ছ? যেও না, জামা আচ্ছা যেও না, এসো না মাম্মা, আমি এখানে প্রচুর স্লিপ। ওখানে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখানে খুব স্লিপ। এই জায়গাটা পা দিলেই না একদম স্যাট করে চলে যাবি। ওদিকে যাস না, ওখানেই দাঁড়া মাম্মা, যাস না, যা বউ বউ ধরবে। ওরে বাবা, যা ওখানে বউ বউ আছে, কামড়ে দেবে। মাম্মা চলে এসো, এখানে এসো, আমার কাছে এখানে এসো।
কি কবে
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি মাম্মা। আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া, হাত দে, হাত দে। বলছি পড়ে যাবি, শুনবি না তাও তুই, জানিস মাম্মা। সেই তো আসতেই হবে। তুই সর।
এখানে যাবে, এখানে যাবে,
হ্যাঁ যেও না,
এখানে যাবে।
যাস না।
আমি পড়ে গেছে,
ঠান্ডা পড়ে গেছে?
আমি লেগেছে।
আরে লেগেছে, বুঝতে পেরেছি, চলে এসো, আস্তে আস্তে এসো।
তো তোমরা দেখলেই সকাল থেকে উঠে আমার কি পরিমাণ কাজের চাপ। কাজের চাপ মানে সে কাজ শেষ হয় না আমার। আমি মানে রাত্রেবেলা আমরা শুতে যাই দেড়টা দুটো এইরকম, সকালবেলা উঠি সাড়ে সাতটা, মানে ময়লা ফেলার জন্য আমাকে ছটার দিকেও উঠতে হয় মাঝে মাঝে। তো এইরকম আমরা উঠি, ঠিক আছে। তারপর দুপুরবেলা হয়তো মাম্মাম যতক্ষণ ঘুমায় হয়তো এক দেড় ঘন্টা একটু ওর সাথে ঘুমাই, ব্যাস সারাদিন মানে কাজ করে যেতেই হয়, কাজ করে যেতে হয়। রান্না বান্না, জামা কাপড় মেলা, মাম্মামকে দেখা, ওকে খাওয়ানো, মানে এগুলো গুছানো, ঘর পরিষ্কার রাখা, জামা কাপড় কাচা, নিজে খাওয়া, নিজে স্নান, মানে সমস্ত কিছু আর কি আমাকে একা হাতে করতে হয়। কেউ আমার নেই যে একা মানে হেল্প করে দেবে, এইরকম আর কি অবস্থা। তো অনেকেই কিছু কিছু মানুষ ভাবে যেন মানে কলকাতায় আছি মানে কি একেবারে আরামের জীবনযাপন আমরা মানে জীবনযাপন করছি, আমাদের আর তো সুখের শেষ নেই, মেয়েকে দেখা, একটা বাচ্চাকে দেখা কত আর কাজ, মানে কিছু কিছু মানুষদের এরকম মনে হয়। তো মানে বা একটা বাচ্চা সামলানো আর তার সাথে আবার সংসার সামলানো, একা সমস্ত কিছু করা যে কতটা টাফ। তো খালি মানে লোকে কি বলে, আমরা আর আগে মানুষ করিনি, আমাদের তিন চারটে ওই রকম মানুষ হয়ে গেল। হ্যাঁ, তোমাদের সেরকমভাবেই মানুষ হয়েছে, তোমাদের যখন ফ্যামিলিতে হাজারো লোক ছিল তারা দেখতো, তোমরা তোমাদের মতো কাজ করতো, কিন্তু আমরা, আমাদের কে আছে এখানে দেখার জন্য? আজকে এটা ফেলছে, আজকে ওটা ফেলছে, এটা মুখে দিচ্ছে, ওটা দিচ্ছে, বাচ্চাদের শরীর খারাপ হয়, আমি কি করবো তখন তাকে নিয়ে? আর তখনকার বাচ্চা এখনকার কাছে পুরোই আলাদা।
খেলো খেলো কি
কে ফোন করেছে?
বাবা ফোন করছে।
আচ্ছা একটু কথা বলে নাও বাবার সাথে। আচ্ছা আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা, বাবা কি বলছে?
বাচ্চা বলতে
বাবার সঙ্গে কথা বলছো? আচ্ছা, কি বলছো বাবাকে? বাবা কিছু বুঝতে পারছে? আচ্ছা, তোমার তুমি তোমাদের পকেটে রেখে দাও, যাও পকেটে রেখে দাও ফোনটা, কথা বলা হয়ে গেছে। হুম, পকেটে রেখে দাও ফোনটা।
হচ্ছে না উমা করো।
হ্যাঁ হবে, তুমি রাখো, চেষ্টা করো, আমি করে দেবো।
হুম
আচ্ছা দেখি পকেটে রেখে দিই ফোনটাকে। এই দেখো হয়েছে, পকেটে রেখে দিয়েছি।
টুনিউ টুনিউ
থাক থাক থাক।
টুনিউ
আবার ফোন করেছে? বাপরে, খালি ঘন ঘন ফোন আসছে শ্রেয়াংশীর।
আজকে শ্রেয়াংশীর হচ্ছে বৃষ্টির দিনে স্পেশাল মেনু। মামা তুমি আজকে কি খাচ্ছ বলে দাও একবার। বলো খিচুড়ি, আগে খিচুড়ি বলে দাও। খিচুড়ি বলার ইচ্ছে নেই ওর, খিচুড়ি।
কিন্তু
আরেকটা যেটা সবাই অনেকে ভাবে যে আমরা কলকাতায় আছি মানে আমরা তো লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম করছি, ঘর ভাড়া দিয়ে আছি, তার মানে আমাদের কত মাইনে। ভাই ওই যে টাকা মাইনে পাই তার হাফ টাকা মাইনে পেয়েও যদি আমরা ঘরে থেকে কাজ করি না, তাহলে আমাদের সমস্ত টাকাটাই আমাদের থেকে যায়। কলকাতায় তার ডবল মাইনে পেয়েও, তার ট্রিপল মাইনে পেয়েও তো আমাদের ঘর ভাড়া দিতে, বাজার করতে, চাল কিনতে, আমাদের গ্যাস কিনতেই না আমাদের সব টাকা চলে যায়, মানে চলে বেশিরভাগ টাকাই চলে যায়। আবার মেয়েকে দেখাশোনা করতে, মেয়ের খরচ, মেয়ের স্কুল, সমস্ত কিছু করতে। ওখানে হলে যে কোনো পাতি স্কুলে দিয়েও মানুষ করা যায়, এখানে হলে সেটা হয় না। সবারই একটা চিন্তাভাবনা থাকে যে আমাদের ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করবো, এটা করবো, ওটা করবো। এখন দেখুন এই যে পিডিয়াশিওর নিয়েছি, এই পিডিয়াশিওরটার দাম হচ্ছে সতেরোশো টাকার থেকে আঠেরোশো টাকার কাছে, ঠিক আছে? তো কদিনই বা হবে ওর, জোর দু সপ্তাহ হবে, তারপর তো আবার তো কিনতে হবে। মানে মুখে বলাই সহজ একটা বাচ্চা মানুষ করা, মানে অতটাও সহজ নয় এখনকার এই যে এখনকার মানে মানে বাজার যে হারে বাড়ছে দাম, সেই সেখানে একটা বাচ্চা মানুষ করে ঘর ভাড়া দিয়ে কলকাতায় থাকাটা অতটাও সহজ ব্যাপার না। সবাই ভাবে আমরা হাসি মুখে থাকি, এটা ওটা কিনছি, এই করছি ওই করছি, মানে আমাদের বিশাল টাকা, বিশাল। এক একজন ভাবে, সত্যি ভাবে, আমার না ভাবতেই অবাক লাগে। মানে কী করে এরা মানে মনে করে। হ্যাঁ হয়তো আমরা তো কেনাকাটা করি বলে লোকে ওটা ভাবতেই পারে, কিন্তু একদিক থেকে এটা ভেবে দেখছে না যে আমাদের রুম ভাড়াই কত চলে যাচ্ছে, আমাদের ইলেকট্রিক বিল এখানে বারো টাকা করে ইলেকট্রিক বিলের ইউনিট আমাদের এখানে দিতে হয়। আমি জানি না এটা বারো টাকা ইউনিট কিনা এখানে, তো এখানে ইউনিট আমাদের বারো টাকা ইউনিট। তারপরে হচ্ছে আমাদের গ্যাস, চাল সমস্ত কিছু কিনে খেতে হয়। ভাই মাসের শেষে যে যেটুকু টাকা থাকে মা আমার মেয়ের সেভিংস করতেই লেগে যায়।
সন্ধ্যাবেলা মা মেয়ে মিলে মুড়ি খাচ্ছি। আমি হচ্ছে একটু চাট করে মাখিয়েছি, আর শ্রেয়াংশী এই যে শুধু মুড়ি খাচ্ছে, চামচ দেবে। মামা মুড়ি কেমন খেতে? ভালো খেতে।
তো অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটা মেন কথা হচ্ছে, মাম্মামের জন্য আমি এই যে জল গরম করেছি, আর আজকে আমার রান্নাঘরটা দেখো পুরো গাবজে রয়েছে, একদিকে ভাত ডাল এটা ওটা। এই ভাতটা কালকেরকার ভাত, আমরা খাইনি রাত্রেবেলা ঠিকঠাক মতো, সেই জন্যই ভাতটা রয়ে গেছে। তারপরে ডাল রয়ে গেছে, আলু আলু ভাতে করেছিলাম, সেই আলু ভাতেটা আমি মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর তো এখন আমি আলু ভাজা করবো। আর এদিকে মেয়ের কৃমিটা দেখেছি ওষুধ খাওয়ার পরেও একটা দুটো বেরোচ্ছে পুকু থেকে, তো সেই জন্য আমি কি করেছি, ওকে ফোটানো জল খাওয়াচ্ছি। তো এই যে গামলিতে আমি জল ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, এবারে ফ্লাক্সের মধ্যে ঢেলে দেবো, ফ্লাক্সের মধ্যে ঢেলে দেবো, যখন খাবে তখন এটাকে আবার গরম মানে ঠান্ডা হয়ে গেলে যখন খাবে ওর বোতলে আর কি ঢেলে দেবো। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি চটাপট রান্না করে নিই। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোটো হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম বাচ্চা সামলে ভিডিও করা না খুব কষ্ট হয়ে যায়, তারপরে আবার এডিট ফেডিট করা, আমি না সত্যি টাইম পাই না কীভাবে, মানে কোনো রকমভাবে তাড়াহুড়ো করে সমস্ত কিছু আমি আর কি সামলাই। আর যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখানে ভিডিও করছি, ভয়েস দিচ্ছি, ওদিকে দেখো শ্রেয়াংশী ও মা ও মা করে ডেকেই যায়। তাহলে বলো এরকমভাবে ভয়েস দেওয়া হয়? মানে আমার কি কেউ একজন তো মেয়েকে দেখার জন্য থাকলে আমার আর কোনো কাজের চাপ হয় না। তো সবাই ভালো থাকবে।